আচ্ছা, চলুন তো শুরু করা যাক গত শতাব্দীর সবচেয়ে জটিল আর বিতর্কিত একটা আলোচনা নিয়ে। সিগমন্ড ফ্রয়েডের এই একটা কথাই কিন্তু পুরো ব্যাপারটাকে ধরিয়ে দেয়। দেখুন, তিনি কিন্তু নারীত্বকে কোনো বায়োলজিক্যাল ফ্যাক্ট বা জৈবিক সত্যি হিসেবে দেখেননি, বরং তার কাছে এটা ছিল একটা অর্জন, তাও আবার বেশ ভঙ্গুর, অনেকটা একটা ধাঁধার মতো যার সমাধান করতে হবে। তো এই পুরো বিতর্কটা যদি ভালো করে বুঝতে হয়, তাহলে আমাদের একদম গোড়ায় যেতে হবে, মানে ফ্রয়েডের সেই ফাউন্ডেশনাল এবং হ্যাঁ, খুবই বিতর্কিত কিছু আইডিয়া বুঝতে হবে। তিনি আসলে বলতে চেয়েছিলেন কিভাবে একটা মেয়ে ধীরে ধীরে একজন পরিপূর্ণ নারীতে পরিণত হয়। তার থিওরির একদম কেন্দ্রে কি আছে জানেন? অডিপাস কমপ্লেক্স। এটা বলতে পারেন ডিজায়ার বা আকাঙ্ক্ষা, কম্পিটিশন বা প্রতিদ্বন্দ্বিতা আর নিজের আইডেন্টিটি বা পরিচয় তৈরির একটা ইউনিভার্সাল গল্প। আর ফ্রয়েড মনে করতেন প্রত্যেকটা বাচ্চাকেই এই স্টেজের মধ্যে দিয়ে যেতেই হয়। এখানেই ব্যাপারটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং হয়ে ওঠে। ফ্রয়েড বলছেন ছেলে আর মেয়েদের বেড়ে ওঠার পথটা নাকি একদমই আলাদা। ছেলেদের জার্নিটা ছিল বেশ সহজ, সোজাসাপটা, কিন্তু মেয়েদের জন্য তাদের পথটা ছিল অনেক বেশি জটিল, ভালোবাসা আর আকাঙ্ক্ষার এক অদ্ভুত টানাপোড়েনে ভরা। কিন্তু ফ্রয়েডের এই থিওরি কি সবাই এমনি এমনি মেনে নিয়েছিল? একদমই না। সত্যি বলতে এখান থেকেই নারীবাদী চিন্তাবিদদের মধ্যে একটা বিশাল বুদ্ধিবৃত্তিক বিদ্রোহ শুরু হয়, কারণ তারা ফ্রয়েডের কাজের মধ্যে একটা গভীর বায়াস বা পক্ষপাতিত্ব খুঁজে পেয়েছিলেন। এ যেমন ধরুন সিমন the বোভোয়ারের কথা। তিনি পেনিস এনভি বা শিশ্ন ঈর্ষার পুরো কনসেপ্টটাকে ঘুরিয়ে দিলেন। তিনি বললেন, আরে ব্যাপারটা তো শারীরিক গঠন নিয়ে নয়, আসল কারণটা হলো সমাজে পুরুষদের হাতে যে ক্ষমতা, যে স্বাধীনতা আছে, নারীরা সেটাকেই ঈর্ষা করে। আর এরপর আসছে আরও গভীর একটা সমালোচনা। তাত্ত্বিক লুস ইরিগারে একটা মারাত্মক শব্দ ব্যবহার করলেন, মাতৃহত্যা। তিনি বললেন ফ্রয়েডের পুরো থিওরিটাই দাঁড়িয়ে আছে একটা সিম্বলিক বা প্রতীকী মাতৃহত্যার ওপর। মানে এই থিওরিতে মা আর মেয়ের যে একটা বিশেষ সম্পর্ক, সেটাকে যেন পুরোপুরি মুছে ফেলা হয়েছে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? নারীবাদী সমালোচকরা বলছেন ফ্রয়েডের এই মডেলটা কোনো নিউট্রাল সায়েন্টিফিক অবজারভেশন ছিল না, এটা আসলে সেই সময়ের পিতৃতান্ত্রিক সমাজেরই একটা আয়না ছিল, একটা রিফ্লেকশন মাত্র। আচ্ছা, এই সমালোচনার পর কি হল? নারীবাদীরা কি ফ্রয়েডের সব আইডিয়া ফেলে দিলেন? না, এখানেই মজাটা। তারা কিন্তু এই ধারণাগুলোকে পুরোপুরি বাতিল করেননি, বরং খুব ক্রিয়েটিভভাবে এগুলোকেই ব্যবহার করে নিজেদের নতুন থিওরি তৈরি করেছেন।
চলুন সেটাই দেখি। এই বদলের ক্ষেত্রে জ্যাক লাকোর কাজটা ছিল খুবই ইম্পর্ট্যান্ট। তিনি ফ্যালাস শব্দটার একটা নতুন মানে দিলেন। তিনি বললেন, ফ্যালাস মানে কোনো শারীরিক অঙ্গ নয়, এটা আসলে একটা কালচারাল সিম্বল, একটা প্রতীক। কিসের প্রতীক? ক্ষমতা, কর্তৃত্ব, সমাজে যে বাবার আইন চলে সেটার প্রতীক। আর নারী পুরুষ নির্বিশেষে সবাইকেই এই ক্ষমতার প্রতীকের সাথে নিজেকে মেলাতে হয়। আর এভাবেই মনোবিশ্লেষণের কনসেপ্টগুলোই নারীবাদীদের জন্য দারুণ শক্তিশালী কিছু টুলস হয়ে উঠল। এগুলো ব্যবহার করে তারা ব্যাখ্যা করতে পারলেন কিভাবে পিতৃতন্ত্র আমাদের নিজেদের অজান্তেই আমাদের মাথার ভেতরে ঢুকে পড়ে, আর নারী পরিচয় নিয়ে ভাবারও নতুন নতুন দরজা খুলে গেল। এখন এই সব আলোচনা শুনে মনে হতে পারে, আরে এ তো খুব ভারী একাডেমিক কথাবার্তা। কিন্তু বিশ্বাস করুন, এর প্রভাব আজও আমাদের সমাজে, আমাদের জীবনে ভীষণভাবে প্রাসঙ্গিক। তাহলে আসল শিক্ষাটা কি? এই পুরো আলোচনাটা আমাদের একটা ভাষা দেয়, যে ভাষা দিয়ে আমরা বুঝতে পারি লিঙ্গ বৈষম্যের শেকড়টা ঠিক কতটা গভীরে, কতটা আমাদের মনের ভেতরে। মানে এটা আমাদের পার্সোনাল সাইকোলজির সাথে সমাজের বড় বড় পলিটিক্যাল বিষয়গুলোকে দারুণভাবে কানেক্ট করে দেয়। সব শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। আচ্ছা, যদি আমাদের পরিচয় এমন সব গল্প দিয়ে তৈরি হয় যা নিয়ে আমরা হয়তো সচেতনই না, তাহলে আমরা নতুন একটা গল্প লিখব কিভাবে? এই লুকানো কাঠামোটাকে বোঝা হয়তো প্রথম স্টেপ, কিন্তু আসল চ্যালেঞ্জ তো হল নিজেদের জন্য আর ভবিষ্যতের জন্য একটা নতুন ন্যারেটিভ বা আখ্যান তৈরি করা। ভাবনার বিষয়, তাই না?